বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আমার দর্শকের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম আবারও। তো এখানে আমি কবুতরের মাংস ভুনা করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব, ভেজে একটু নরম করে নেব, এটাকে ব্রাউন করব না আমি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। দুইটা তেজপাতা দিয়ে দিছি, তারপরে দুটো কালো এলাচ আর পাঁচটা দিয়ে দিছি সাদা এলাচ। তারপরে দিছি এখানে আমি চার পাঁচ ছোট ছোট টুকরা দারচিনি নিয়ে নিছি, তারপরে লং দিয়ে দিলাম আর কালো গোলমরিচ। এটাও একটু ভেজে নেব, অল্প সময়ের জন্য ভেজে নিয়েছি এটাকে। তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দুই চামচ। আদা রসুনের পেস্টটাও একটু ভেজে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। তারপরে এখানে আমি কবুতর নিয়েছি চারটা, মিডিয়াম সাইজের কবুতরটা চামড়া সহ নিয়েছি। আর চামড়া সহ কবুতর রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি, তারপর গরম মশলা, আদা রসুনের পেস্ট, এর ভিতরে আমি প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য আমি কবুতরটা ভালো করে ভেজে নেব। আর এভাবে কবুতরটা রান্না করলে বেশি ভালো লাগে খেতে, অনেকই সুস্বাদু হয়। কবুতরের যে একটা পানি থাকে মাংসের, সে পানিটা কিন্তু আমি একদম শুকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও একটু কিছু সময় আমি ভেজে নিয়েছি। কালারটা দেখতে বোঝাই যাচ্ছে যে কতটা কালার চেঞ্জ হয়ে গেছে মাংসটার। তারপর এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। মশলাটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। খেয়াল রাখতে হবে মশলাটা পুড়ে না যায়। তারপরে আমি অল্প একটু পানি দিয়ে আমি এটাকে আরও প্রায় পাঁচ মিনিটের মতো আমি সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে একদম পানিটা ভালোভাবে শুকিয়ে নেব যখন পর্যন্ত এটাকে তেল ভেসে না উঠে যখন পর্যন্ত। তো এটাকে কিন্তু আমি সময় নিয়ে ভালোভাবে একদম কষিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে যেটা কতটা কষানো হয়েছে। আর এই কষানোর মাধ্যমেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশি ভালো লাগবে। তো এখন আমি দিয়ে দেবো এখানে দুটো টমেটো। তো টমেটোটা কিন্তু ফ্রোজেন টমেটো, তার জন্য একদম ভালো করে থেতলো করে নিয়েছি। আর সহজভাবে এটা গলেও যাবে। আর এর থেকে যে পানিটা বের হবে সেই পানিটা থেকেও কিন্তু আমি আবারও এটা কষিয়ে নেব। টমেটোর থেকে কিন্তু বেশ অনেকই পানিটা পানি বের হবে, সেই পানিতেও আমি এটা ভালো করে কষিয়ে নিছি। কষানো কিন্তু এখন একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আমি এখন দিয়ে দিলাম ঝোলের পানি। আর ঝোলের পানিটা এভাবেই দিতে হবে যে মাংসটাও যাতে সেদ্ধ হয়ে যায় আর একটু ঝোলও রাখতে হবে। আর কবুতরে কিন্তু একটু ঝোল রাখলেই ভালো হয়, একদম ভুনা ভুনাও ভালো লাগে না। আর এই কবুতরটা তো রুটি, পরাঠা বা পোলাওয়ের সাথে খেতে বেশ ভালোই লাগে, ভাতের সাথে। আর একটু ঝোল রাখলে কিন্তু ভালো হয়। কবুতর সবসময় একটু ঝোলই রাখতে হয়। তারপর এখানে আমি ঢাকনাটা লাগিয়ে দিছি পাঁচ মিনিটের মতো ঢাকনাটা লাগিয়েছি, আর দশ মিনিটে এটা রান্না হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, তো আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে আবারও একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। লাগিয়ে আবারও পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে আবারও এটাকে নেড়ে চেড়ে দেবো। আর ঝোল কিন্তু একদমই শুকাবো না। এখন যতটা দেখা যতটা দেখা যাচ্ছে ঝোল, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরও একটু ঘন হয়ে যাবে। তো রান্না কিন্তু একদমই আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। তো আমি এটাকে পাঁচ মিনিটের জন্য আর দমে রেখে দেব শুধু। দেখেই বোঝা যাচ্ছে ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। আর এখানেই দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আরও একটু সময়ের জন্য আমি দমে রেখে দেব। তো দমে রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর জনাব kiro cooks চ্যানেলকে লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে রান্নাটা, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।